আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন মালিথা, গ্রাম দিকশাল দেওয়ান, দাসুর ঈশ্বরদী, পাবনা। আমি মেসার্স শশী পোল্ট্রি ফার্মের প্রোপাইটার। আমি 2006 সালে আমার খামার ব্যবসা শুরু করি। প্রথমে 500 ব্রয়লার দিয়ে শুরু করি। 4 মাস করার পরে আমি লেয়ারে চলে যাই। সর্বপ্রথমে 900 লেয়ার দিয়ে আমি ব্যবসা শুরু করি। 2007 থেকে আজ পর্যন্ত 2025 সাল পর্যন্ত আমি খুব ভালোভাবে ব্যবসা পরিচালনা করছি এবং এখন বর্তমান আমার খামারের মুরগির সংখ্যা প্রায় 10,000-এর উপর। কর্মের লক্ষ্যে আমি প্রথমে শুরু করি এই ব্যবসা। আমি একজন ছোট্ট উদ্যোক্তা হিসাবে শুরু করি। এখন মোটামুটি দীর্ঘ প্রায় 18 বছর আমি এই ব্যবসার সাথে জড়িত। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই আমাকে ব্যবসার সাপোর্ট দেয় এবং বিশেষ করে আমার ছেলে আছে, ছেলেটা সার্বক্ষণিক আমাকে যতটুকু সময় পায় লেখাপড়ার পাশাপাশি আমাকে সাহায্য সহায়তা করে। খামার থেকেই আমার পরিবারের সবার মোটামুটি খাওয়া দাওয়া, ছেলে মেয়ে লেখাপড়া করার পরও মোটামুটি আমি খামার থেকেই যা করছি খামার থেকেই উপার্জন করেই করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থানে আছি আমি। কোনো ভালো ব্র্যান্ড কোম্পানি না থাকলে উদ্যোক্তা হওয়া সম্ভব হয় না। পথের মধ্যে অনেকে ঝরে পড়ে শুধুমাত্র এই ফিডের কোয়ালিটি বা বাচ্চার কোয়ালিটির কারণে। আমার সফল উদ্যোক্তা হওয়ার পিছনে মোটামুটি Nourish কোম্পানিটা আমাকে অনেক হেল্প করেছে, কারণ Nourish কোম্পানি এর ফিডের গুণগত মান ভালো থাকে, বাচ্চার গুণগত মান ভালো থাকে। তাদের ডাক্তার আছে আমাদের পাবনা জেলায় যারা দায়িত্বপ্রাপ্ত আছে, তারা আমাদের অনেক হেল্প করে। মোটামুটি বিভিন্ন সময়ে বিভিন্ন আবহাওয়ার পরিপ্রেক্ষিতে তারা আমাদের দিক নির্দেশনামূলক উপদেশ দেয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ তাদের সাপোর্ট পাই আমি যথেষ্ট। যখন আমার প্রয়োজন হয় তাদের ডাকলে আমি পাশে পাই, সার্বক্ষণিক তারা আমাদের হেল্প করে। Nourish পোল্ট্রি ফিড কোম্পানি যদি গুণগত মান ঠিক রেখে যদি একটু দামটা একটু ফিডের কম রাখে, তাহলে আমরা প্রান্তিক খামারিরা এই প্রতিকূল পরিবেশে ব্যবসা করে টিকে থাকতে পারবো। আমাদের পাবনাতে একটা ল্যাব দিয়েছে আমাদের প্রান্তিক খামারিদের জন্য, কোনো সমস্যা হলে তারা ফ্রিতে বিনা পয়সা আমাদের মুরগির রক্ত পরীক্ষা করে রোগ নির্ণয় করিয়ে দেয়, তাতে আমরা লাভবান এবং উপকৃত হই। সময় নষ্ট না করে সঠিক সময়ে সঠিক সময়ের মূল্য দেন এবং আপনারা ছোট পরিসরে উদ্যোক্তা হন। কর্মসংস্থান সৃষ্টি হলে আপনি নিজেও যেমন উপকৃত হবেন, আপনার আশেপাশে আরও 2, 4, 5, 10 জন আপনার সাথে উপকৃত হবে।